আমাদের সরিষা জেলা পরিষদের এলাকায় স্কুলগুলি চলছে। এগুলি কোনো নিয়মিতভাবে ক্লাস হচ্ছে না। নিয়মিতভাবে সেখানে ছাত্র শিক্ষকদের মধ্যে যে কাজগুলি করার কথা, যে শিক্ষা তারা অধ্যয়ন করার কথা, সেই সুযোগ সেখানে পাচ্ছে না। আমাদের রাজ্যের গরিব অংশের মানুষ যারা সরকারি স্কুলে পড়াশোনা করে, সেখান থেকে শিক্ষিত হবে, আগামী দিনে তার বেকারের খাতায় নাম লেখাবে, তার থেকে বহু যোজন দূরে। অন্যদিকে সেখানে দেখছি এবং রাজ্যের বেকাররাও সেখানে আমার আগের বক্তার কাছ থেকে শুনছিলেন, সেখানে বিভিন্নভাবে দু চারটা সেখানে ইন্টারভিউ ঘোষণা হলেও সঠিকভাবে নিয়োগ করার ক্ষেত্রেতে রাজ্য সরকার সেখানে ব্যর্থতা তার প্রমাণ হয়েছে। আপনারা কিছুদিন আগে শুনছিলেন, স্টেট কোঅপারেটিভ ব্যাংকের ইন্টারভিউ দিতে গুয়াহাটিতে সেখানে যেতে হয়েছিল। সেখানে এই ইন্টারভিউ দেওয়ার যে ক্যান্ডিডেট, তিনি রাস্তায় সেখানে মৃত্যুবরণ করেন। এটাই তো সেখানে দেখছি রাজ্যের তার বিভিন্ন দপ্তরের কাজকর্মের মধ্যে দিয়ে। কাজে তার জন্য সেখানে রাজ্যের মানুষ বলছে, এই রাজ্যের তার সরকার সম্পূর্ণ ব্যর্থ সরকার, মানুষের কল্যাণে কোনো কর্মসূচি নিয়ে সেখানে কাজ করতে পারেনি। সুতরাং এটা দিয়ে শেষ না। আমরা দেখছি আমাদের স্বাস্থ্য দপ্তরে, স্বাস্থ্য দপ্তরগুলিকে কি দেখছি? সাব্রুম মহকুমা হাসপাতাল, community health centre Banubazar, community health centre Bankal, community health centre সেখানে শ্রীনগর, একটা হাসপাতালেও সেখানে ডাক্তারের বিশেষজ্ঞ সেখানে নেই। গোটা মহকুমার মানুষ একাধিকবার সেখানে পথে নেমে, একাধিকবার সেখানে মিছিল সভা করার মধ্য দিয়ে সেখানে মানুষের যে আশা আকাঙ্ক্ষা, মানুষের যে দাবি, সেখানে পথসভা করার মধ্য দিয়ে, মিছিল করার মধ্য দিয়ে সেখানে প্রকাশ করেছেন। রাজ্য সরকারের সেখানে কোনো হেলদোল নেই। বনকল সেখানে community health centre, doctor মাত্র তিন থেকে চারজন, তাও সেখানে কন্টিনিউ থাকে না, নার্সের পর্যাপ্ত নেই, সেখানে রুগী ট্রান্সফার করা ছাড়া সেরকম ভাবে রাজ্যের স্বাস্থ্য যে পরিষেবা সেখানে এটাই দেখছি। আমরা শুধু সাব্রুমের কথা বলছি তা না, গোটা রাজ্যের মধ্যে এই স্বাস্থ্য ব্যবস্থা এইভাবে সেখানে চলছে।